Ramadan Special আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি মুচমুচে এবং ফুলকো বেগুনি। বেগুনিটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, তো আমি বাসায় কিভাবে এরকম ফুলকো এবং মুচমুচে বেগুনি তৈরি করি এটাই খুব সহজে আজকে আপনাদেরকে করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Pinkey's Kitchen নতুন একটি ভিডিও দেখার জন্য। তো প্রথমে হচ্ছে আমরা এখানে ব্যাটারটা তৈরি করে নিব। তো এখানে আমি নিয়ে নিয়েছি বেসন, এরপর এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনার চাইলে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দিয়েছি এখানে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আরও দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। এ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি আস্ত কালো জিরা। কালো জিরাটা দিলে কিন্তু খুবই ভালো লাগে। আমি সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে এখানে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে হচ্ছে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর এ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। পানিটা কিন্তু একবারে খুব বেশি পরিমাণে ব্যবহার করবেন না, অল্প অল্প পানি দিয়ে সময় নিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমার ব্যাটারটা একদম তৈরি হয়ে গিয়েছে। খুবই স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে, ভিতরে যাতে কোনো ধরনের দলা পেকে না থাকে বা দানা দানা না থাকে। তা আমি কিন্তু ব্যাটারটা এখন রেস্টে রেখে দিব। আর এখানে আমি এক কাপ পরিমাণে পানি নিয়েছিলাম, আমার কিন্তু সবটুকু পানি লাগেনি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কেমন হয়েছে। আমি যখন আঙ্গুলটা দিয়েছি তখন কিন্তু এর মধ্যে থেকেও কিছুটা ব্যাটার পড়ছে। আর এটা রেস্টে রাখলে কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে। তো আমি এটাকে এক ঘন্টা রেস্টে রেখেছিলাম। এক ঘন্টা পরে কিন্তু আমি ব্যাটারটা আবার একটু মিক্স করে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো বেকিং পাউডার। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গরম তেল। তেলটা কতটা গরম এটা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। এইরকম গরম তেলে কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। তো তেল এবং হচ্ছে বেকিং পাউডারটা দেওয়ার পরে আমি আরেকটু খুব ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু আমি খুব ভালোভাবে এখানে মিক্স করে সাইডে রেখে দিয়েছি। আর এখানে বেগুন আমি আগেই পাতলা করে কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু বেগুনটা একটু শক্ত হয়ে থাকবে এবং হচ্ছে বেগুনটা কালচে হবে না। তো এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিব। তো তেলটা একদম গরম হয়ে আসলে এখানে কিন্তু আমি একটা একটা করে হচ্ছে বেগুন এই ব্যাটারের মধ্যে নিয়ে গরম তেলের মধ্যে ভেজে নিব। তো আমি একে একে সবগুলো বেগুনই দিয়ে দিচ্ছি। কাজটা একটু সাবধানে করবেন যাতে হাতে হচ্ছে তেল ছিটে না আসে। তো আমি হচ্ছে খুবই সাবধানে কিন্তু সবগুলো বেগুনি দিয়ে দিয়েছি। আমি অল্প অল্প করে ভাজবো, একবারে খুব বেশি দিব না, এতে করে হচ্ছে বেগুনিটা নাড়াচাড়া করতে অসুবিধা হবে। তো বেগুনটা দেওয়ার পরে কিন্তু আমি চুলার জালটা হালকা একটু কমিয়ে দিয়েছি, খুব বেশি আছে কিন্তু ভাজি নেই, নাহলে দেখা যাবে বেগুনটা সাথে সাথে কালার চলে আসবে এবং ভিতর থেকে হচ্ছে কাঁচা থাকবে। তো আমার বেগুনিটা হয়ে গিয়েছে, আমি ওই বেগুনিটা উঠিয়ে নিয়েছি এবং একইভাবে কিন্তু আমি পরের বেগুনিগুলোও ভেজে নিচ্ছি।
এই বেগুনি ভাজার একটা লাইভ আমি করেছিলাম যেদিন আমি এই রেসিপিটা করেছি, আপনারা চাইলে ওই লাইভটাও কিন্তু দেখতে পারেন। তো আমার সবগুলো বেগুনি ভাজা হয়ে গিয়েছে। আমার বেগুনিটা আলহামদুলিল্লাহ অনেক বেশি মুচমুচে এবং ফুলকো হয়েছিল। এইভাবে যদি আপনারা বেগুনি বানান, ইফতারের দুই তিন ঘন্টা আগে বানিয়ে রাখলেও কিন্তু বেগুনিটা এরকমই থাকবে, এটা কিন্তু একটুও নরম হবে না। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বেগুনি আমার অনেক বেশি পছন্দ, তো আজকে আপনাদের সাথে আমার একটা পছন্দের রেসিপি শেয়ার করলাম। আমার মতো আপনাদের কার কার বেগুনি পছন্দ সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।